হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. তো আজকে একটা টিসি নতুন এক্সাম বা নতুন রেজিস্ট্রেশন নিয়ে একটা কথা, যে আপনারা টিসি রেজিস্ট্রেশন করার পর আপনারা এক্সাম দিতে পারছেন না, আপনার অ্যাসেসমেন্ট কমপ্লিট দেখতে পাচ্ছেন, রেজাল্টের এখানে কোনো কিছু শো করছে না। তো আমরা এক্সাম যখন দিতে যাচ্ছি, তো এক্সাম দেওয়ার জন্য আমরা যখন নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন টেক এক্সাম, এখানে আমরা যখন ক্লিক করব, আপনার ল্যাঙ্গুয়েজটা আপনারা যখন সিলেক্ট করে নিচ্ছেন, তারপরে সাবমিট করছেন, তো আপনার দেখাচ্ছে ফার্স্ট অ্যাটেম্প, ঠিক আছে, your first attempt. তো আমরা ওকেতে ক্লিক করছি, ওকেতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসছে, ঠিক আছে, এরকম ইন্টারফেস আসে। তো এরকম ইন্টারফেসটা কাদের কাদের আসে সেটা আমি ভালো করে বোঝাই দিই। তো এই ইন্টারফেসটা যারা এক্সাম টিসির এক্সাম দিতে বসে, ঠিক আছে, যারা টিসি এক্সাম দিতে বসে, এক্সাম দেওয়ার সময় ক্যামেরা এদিক ওদিক হয়, বেশি করে ক্যামেরা নড়ানড়ি করে, তার তারপরে যখন এক্সাম তো হয়ে যাবে তখন সাবমিট মারবে, তো এইভাবে একটা লেখা চলে আসবে, সেম টু সেম আমাদের ইউটিউব চ্যানেলে ফটো পোস্টে গিয়ে দেখতে পাবেন। আর তাদের ক্ষেত্রে আসে যারা এক্সাম একবার স্টার্ট করে এক্সাম থেকে বার হয়ে যায়, এক্সাম স্টার্ট করে বা ইলেকট্রিসিটি বা কোনো কিছু চলে গেল, তখন আপনার এই প্রবলেমটা আসবে। টিসি এই প্রবলেমটা কমন একটা প্রবলেম যার আসে। এই প্রবলেমটা আসলে আপনারা কিভাবে ফাইন্ড আউট করবেন, তো এই প্রবলেমটা আসলে কিভাবে আপনারা ফাইন্ড আউট করবেন বা কীভাবে প্রবলেমটা সলিউশন করবেন। তো আপনারা সবার প্রথম টিসি লগ ইন করে নিলেন, লগ ইন করার পর আপনার এরকম ইন্টারফেস আসে যখন এক্সামে যাচ্ছেন। তো আমি আরেকবার দেখাই দিচ্ছি। তো এখান থেকে আমি ব্যাগে আসলাম, তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাসেসমেন্টগুলো, আমাদের অ্যাসেসমেন্ট কমপ্লিট হয়ে আছে। আমরা এখন এখান থেকে এই অপশানটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ল্যাঙ্গুয়েজ ইংলিশ সিলেক্ট করবো এবং সাবমিট করব। সাবমিট করার পর এখানে বলছে ফার্স্ট অ্যাটেম্প, তো এখানে আমরা ওকেতে ক্লিক করছি। ওকেতে ক্লিক করার পর সাথে সাথে এরকম একটা লাল রেড কালারের একটা এরার আসছে, যে এরারটা আমাদের প্রবলেম। তো এই এরারটা আপনারা সলিউশন করতে পারবেন আপনারা টিসি যে অফিসিয়াল সাইটে, তো আমি সেটাও দেখাই দিচ্ছি। তো সবার প্রথম আমরা গুগল ক্রোমে আসবো, গুগল ক্রোমে লিখবো টিসি, টিসি লেখার পর এরকম ইন্টারফেস আসবে। তো প্রথম যে সাইট সেই সাইটে ওপেন করব। ওপেন করার পর এখান থেকে আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর আমরা এখান থেকে একটা অপশন পেয়ে যাব লগইন। লগইনের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অনেকগুলো ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন, লগইন। তো এখান থেকে আপনারা ডাইরেক্টলি কোথাও যেতে হবে না, এখান থেকে আপনারা এখান থেকে আপনারা একটা অপশন পেয়ে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই অপশানটাতে আপনারা সিলেক্ট করবেন, এই যে এই অপশানটাতেও আপনারা সিলেক্ট করতে পারেন বা এই অপশানটাতেও আপনারা সিলেক্ট করতে পারেন। তো আমরা এই অপশানটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম ফটোর ইন্টারফেসটা আসে। তো ফটোর ইন্টারফেস আসে, তো আমরা কি করব, এখান থেকে আমরা এই অপশানটা থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনারা, তো আমি একটু সেটা ছোটো করে নেই, তো এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা জাস্ট নিচের দিকে নিচের দিকে, তো তারপরে আপনারা এখানে ড্যাশবোর্ডে আসবেন। লগইনের পর ড্যাশবোর্ডে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এই এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই অপশানটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। আমি দেখা দিচ্ছি, এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এই যে মেল আইডিটা দেখতে পাচ্ছেন, এই মেল আইডিটা, ঠিক আছে, এই মেল আইডিটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এই মেল আইডিটার মধ্যে যে এটুকু আপনাকে কোথায় কোথায় বাদ দিয়ে এই মেল আইডিটা কপি করতে হবে আমি সেটাই বলে দিচ্ছি। তো এটা আপনারা কাট করে দেবেন। এটা কাট করে দেওয়ার পর আপনারা সেম এখানে আসবেন, এখানে এখান থেকে এটা কাট করে দেবেন, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি একবার কি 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 কাট করবেন। তো এখান থেকে এইটুকু কাট করে দিবেন, তারপরে এইটুকু কাট করলেন, এটুকু কাট করলেন, তারপরে সেম এখানেও আপনারা এটুকু কাট করে দিবেন। কাট করে দেওয়ার পর এখানে একটা ডট লাগাতে হবে আপনাদেরকে। লাগার পরে এটা কপি করে নেবেন। কপি করে কপি করে নেওয়ার পর আপনার যে এই প্রবলেমটা আসছে এই প্রবলেমটার একটা স্ক্রিনশট নেবেন, আর একটা আপনার ড্যাশবোর্ডের স্ক্রিনশট নেবেন, টিসি এক্সামের ড্যাশবোর্ডের একটা স্ক্রিনশট, আর এটার স্ক্রিনশট নিয়ে আপনারা মেল করবেন। মেল করার পর আপনি বলবেন dear sir O ma'am, my problem exam complete, my problem has been, তো এরকম করে কিছু লিখবেন। লেখার পর আপনারা তিন থেকে চারবার সাবমিট করবেন। আপনার প্রবলেম পাঁচ থেকে ছয় দিন বা তিন চার দিনের মধ্যেও প্রবলেম সলিউশন হবে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট। তো এটাই আমার ছোট্ট ভিডিও।